Welcome to viewers. মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সকাল সকাল আমার গারল এবং ভেড়াগুলা মাঠে চলে আসছে। এখন কিন্তু কুয়াশা, মানে বৃষ্টি পড়লে যেমন ঘাসগুলো ভিজে থাকে ঠিক ওইরকমই ভিজে আছে। তারপরেও মাশাআল্লাহ আসার পরেই দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে। এই যে এই ভেড়াটা হচ্ছে এদিক ওদিক তাকাচ্ছে, ওর তিন চার দিন হয়েছে একটা বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বাসায় তো, যার কারণে খাবারের দিক বেশি একটা মন দিচ্ছে না। তাছাড়া দেখেন সবগুলা খাচ্ছে সুন্দরভাবে। এগুলো যদি ছাগল হইতো, আমার তো ছাগলও আছে, ছাগল ভিজা ভিজা ঘাস তো খাই না এবং মুখও দেয় না, ছাগল নিয়ে খুবই বিপাকে আছি। তা আলহামদুলিল্লাহ গারল এবং ভেড়া যারা লালন পালন করতে চান, অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন কোনটা বেশি লাভজনক, কোনটা বেশি সুবিধাজনক। তো আমি আমার এই দেড় বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, ছাগলের চাইতে অনেক অনেক গুণ বেশি ঝামেলামুক্ত গারল এবং ভেড়া পালন। আমি দীর্ঘ পাঁচ বছরের মতো প্রবাসে ছিলাম, সেখানেও দেখছি যে দলবদ্ধভাবে দুম্বা মানুষ পালে। তো এই দুম্বার যেই বৈশিষ্ট্য, গারল এবং ভেড়ার বৈশিষ্ট্য প্রায় সেম একই, পার্থক্যের মধ্যে এইটাই, গারলের পিছনে লম্বা লেজ আর দুম্বার পিছনে মাংস বেশি। তাছাড়া সব স্বভাব চরিত্র প্রায় সেম সেম। যারা ছোট করে খামার শুরু করতে চান আমার মতো একটা দুইটা দিয়ে শুরু করতে পারেন। আমার কিন্তু প্রথমে শুধুমাত্র যে এইটা ছিল, আলহামদুলিল্লাহ ও আমার কাছে আসার পরে এই যে এইবার দিয়ে সেটা চারবার বাচ্চা দিবে। এই যে এখনও পুরা পেটের মধ্যে বাচ্চা আছে, ইনশাল্লাহ হয়তোবা পনেরো দিন থেকে মানে মাসখানেকের মধ্যে আবার বাচ্চা দিবে। আমি ওর বাচ্চাও বিক্রি করছি। তারপরে শেষের দিকে এসে সে চারটা গারল নিয়ে আসছিলাম একসাথে, আলহামদুলিল্লাহ তিনটা গাব আছে আর একটা হচ্ছে পুরুষ, ওগুলোও হয়তোবা কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ। বাচ্চা হইলে আপনাদেরকে দেখাবো, আপডেট দিব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সুন্দর সুন্দর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছাড়িয়ে দিবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।